হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মলা মাছের তরকারি। এই রেসিপিটা আমার খুব পছন্দের। যারা ছোট মাছ খেতে ভালোবাসেন আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে আমি কিছু মলা মাছ কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মলা মাছে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি যে কোনো মাছ রান্না করার সময়ই মাছগুলোকে পনেরো থেকে বিশ মিনিট মেখে রেখে দিই, তাতে করে মাছে কোনো আস্টেক বাজে গন্ধ থাকে না। বিশ মিনিট আপনারা মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেবেন, দেখবেন মাছে কোনো গন্ধ থাকবে না। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে এক কাপের মতো সাদা তেল দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নিয়েছি। তারপর যে লবণ আর হলুদ দিয়ে মলা মাছগুলো মেখে রেখেছিলাম সেগুলো আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এগুলো একটু ভেজে রান্না করলে কিন্তু মাছগুলো রান্নার পর ভেঙে যাবে না। আমি আজকে মলা মাছ যেভাবে রান্না করছি, আপনারা চাইলে মলা মাছের পরিবর্তে যে কোনো ছোট মাছ বা চিংড়ি মাছও কিন্তু এই একই প্রসেসে রান্না করতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ছোট মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং চোখের জন্য অনেক উপকারী। আপনারা ছোট মাছ খাবেন। অনেকে ছোটো মাছ ঠিক মতো মানে কাটতে পারে না বা কাটতে চায় না, এজন্য রান্নাও করতে চায় না, কিন্তু ছোটো মাছ আমাদের জন্য অনেক উপকারী। আমার কাছে ছোটো মাছ খুবই ভালো লাগে। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব একটা বেশি ভাজিনি, কারণ এই মাছগুলো যদি একদম বেশি করে ভাজি তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তাই আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে হালকা একটু সোনালি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি সাদা তেল দিয়ে মাছগুলো ভেজেছি, এখন আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে আমি রান্নাটা করব, তাতে করে মাছের ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো আলু বা সবজি দেবো না, এই পেঁয়াজটা দিয়ে মাছটা রান্না করব। একটু ভুনা ভুনা করে রান্না করব, তাতে খেতে ভালো লাগবে। ছোটো মাছে কিন্তু খুব একটা বেশি সবজি হলে খেতে ভালো লাগে না, তাই শুধু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন এই পেঁয়াজে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এটাকে আমি বেরেস্তা করে নেব না, এটাকে হালকা একটু সোনালি কালার করে ভেজে নেব, একটু নরম হবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমি কিন্তু লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
যে কোনো ছোটো মাছ রান্না করার সময় একটু পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিয়েছি। আর এরকম ছোটো মাছ বা মলা মাছ যদি খুব একটা বেশি টেলটেলে ঝোল রেখে রান্না করেন দেখবেন খেতে ভালো লাগবে না, কিন্তু একটু পেঁয়াজ দিয়ে যদি একটু মাখা মাখা করে নামানো হয় তাহলে সেই তরকারিটা গরম ভাতের সাথেও ভালো লাগে, আবার পোলাও দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসছে, এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। সাথে আমি ঝালের জন্য দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো, কিন্তু যেহেতু গুঁড়ো মশলাটা দিচ্ছি মশলাটা পুড়ে যেতে পারে, তাই হাত দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। প্রায় হাফ কাপের মতো আমি একটু জল দিয়ে দিলাম, তাতে করে কিন্তু মশলাটা পুড়ে যাবে না আর রঙটাও খুব সুন্দর আসবে। না হলে এই গুঁড়ো মশলা কিন্তু তেলে দিয়ে কষানোর সময় মশলাটার সময় পুড়ে যায়, তরকারিটার রঙটাই নষ্ট হয়ে যায়। তাই যখন মশলা কষাবেন একটুখানি ঝোল দিয়ে দেবেন, তারপর গুঁড়ো মশলাটা অ্যাড করবেন, দেখবেন মশলাটা পুড়ে যাবে না। আমি মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। আমি ঝাল খুব একটা বেশি পছন্দ করি না, সেটা বুঝে আমি শুকনো মরিচটা অ্যাড করেছি। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে অবশ্যই শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন এখানে আমি দিয়ে দেব ভাজা ধনে গুঁড়ো। আমি প্রায় এক চামচের মতো ভাজা ধনে গুঁড়ো দিলাম। এই ধনে গুঁড়োটা দিলে পরে কিন্তু মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। ধনে গুঁড়ো যারা পছন্দ করেন অবশ্যই মাছে, বড় মাছ হোক বা ছোটো মাছ হোক, একটু ধনে গুঁড়ো দিয়ে রান্না করবেন, দেখবেন তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর যদি কেউ মনে করেন যে না শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব না, আমি কিছু সবজি অ্যাড করব, আপনারা আপনাদের পছন্দসই সবজিও কিন্তু এই সময় দিয়ে দিতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এরকম মলা মাছ বা ছোটো মাছ একটু পেঁয়াজ দিয়ে এরকম মাখা মাখা করে রান্না করবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগবে। সবজি দিলে অনেক সময় তরকারিটা এতটা ভালো লাগে না। এখন যে মাছগুলো আমি হালকা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এই গ্রেভিতে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু এখনই ঝোল দেব না, এই পেঁয়াজের সাথে মশলার সাথে মাছটাকে আর একটু ভুনা করে নেব, তাতে করে কিন্তু মাছের ভিতর মশলাটা খুব সহজে ঢুকবে আর তরকারিটা খেতে ভালো লাগবে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে এবং তেল উপরে ভেসে উঠেছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। যেটা আমি আগেই বলেছি আমি খুব একটা ঝোল রাখবো না, এটা মাখা মাখা করে রান্না করব, অনেকটা ভুনার মতো করব, সেজন্য আমি প্রায় এক কাপের মতো ঝোল দিয়েছি। আর মলা মাছ সিদ্ধ হতে খুব একটা সময়ও লাগে না, এই জন্য অল্প ঝোলেই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে, সেটা বুঝে আমি ঝোলটা অ্যাড করেছি। এখন নামানোর আগে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, আমি দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে এক চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিয়েও আমি মাছটাকে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি।
জিরে গুঁড়ো দিয়ে খুব একটা বেশিক্ষণ রান্না করবো না, দুই মিনিটের মতো রান্নাটা করেছি। কেউ যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। হয়ে গেল আমার মলা মাছের ভুনা বা মলা মাছের তরকারি। দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।